গাইস, আসসালামু আলাইকুম। সমুদ্রের মাঝখানে পানি আর পানি। তো আমি আছি এখন এখানে, এই যে সুন্দরবনের মাঝখানে। দেখেন চারপাশে হচ্ছে পানি, এটা একটা বালুচর। সো এইখানেই আমি আছি। আমরা সুন্দরবন হচ্ছে বাংলাদেশের প্রাণ, ঠিক আছে? সো দেখেন কোনো কুল কিনারা খুবই কম। আমি এই পানির মধ্যে দাঁড়িয়ে আছি, একটা বালুচর মাঝখানে নেমে নেমে হাঁটতেছি। এখানে জেলেরা মাছ ধরতেছে। ওই দেখেন সুন্দরবন, ঠিক আছে? অনেক ভালো লাগতেছে, প্রশান্তি। এই প্রশান্তি আপনি কোথায় পাবেন? দেখেন এই হলো অবস্থা। যাই হোক।